ভারতের প্রধানমন্ত্রী narendra modi করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিলেও তাকে অনাগ্রহ করেছে france এর প্রেসিডেন্ট emmanuel macron. paris এর কৃত্রিম বুদ্ধিমত্তা ai শীর্ষ সম্মেলনে বিব্রতকর দৃষ্টিটি দেখা গেছে। যদিও macron ঠিক ওই সময় অন্য বিশ্বনেতাদের সঙ্গে করমর্দন করছেন। মঙ্গলবার তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু নিউজের এক প্রতিবেদনে বিষয়টি উঠে আসে। এছাড়াও এ সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার paris এর ai সম্মেলনে অংশ নেয়া বিশ্বনেতাদের স্বাগত জানাতে সম্মেলনস্থলে হাজির হন ফরাসি প্রেসিডেন্ট emmanuel macron. এ সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ বিশ্ব নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন ফরাসি প্রেসিডেন্ট। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যায়, জেডি ভ্যান্সের পাশে বসা narendra modi র হাত বাড়িয়ে দিলে তাকে পুরোপুরি এড়িয়ে যান macron. তবে modi কে উপেক্ষা করলেও আশেপাশে থাকা ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লেন সহ অনেকের অতিথির সঙ্গে হাত মেলাতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্টকে। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে। কিন্তু কেন ঘটল এমন ঘটনা? কেউ এ ঘটনাকে কূটনৈতিক অবজ্ঞা হিসেবে উল্লেখ করেছেন, আবার কেউ কেউ বলছেন অনিচ্ছাকৃতভাবে এটি হতে পারে। ফরাসি বা ভারত সরকারের পক্ষ থেকে কেউ এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।